ত্রিপুরা সরকারের খাদ্য জনসংগঠন ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে বিদ্যালয় শিক্ষা দপ্তরের সহযোগিতায় তেলিয়ামুড়া কবি নজরুল বিদ্যাভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ভিত্তিক কনজিউমার ক্লাবের শুভ উদ্বোধন করা হয়। এই কনজিউমার ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কেটে ক্লাবের শুভ সূচনা করেন খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের ডাইরেক্টর নির্মল অধিকারী। উপস্থিত ছিলেন তৎসঙ্গে তেলিয়ামুড়া মহকুমা শাসক শীর্ষেন্দু দেববর্মা, মহকুমা খাদ্য আধিকারিক শুভঙ্কর চৌধুরী, বিদ্যালয়ের অধ্যক্ষ বিশুরায় দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে জানান, দপ্তরের উদ্যোগে সারা রাজ্যে বিভিন্ন বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সচেতন করতে এই কনজিউমার ক্লাব চালু করা হবে। বৃহস্পতিবার রাজ্যে প্রথম বিদ্যালয় ভিত্তিক এই কনজিউমার ক্লাবের উদ্বোধন হয় বলে দপ্তরের ডাইরেক্টর জানিয়েছেন। সকলে যেন বাজার থেকে বা বিভিন্ন দোকান থেকে জিনিস ক্রয় করার সময় সচেতনভাবে জিনিস ক্রয় করেন এবং নিজে সচেতন হয়ে অন্যকে সচেতন রাখতে তিনি আহ্বান রাখেন।
আমরা যদি কোনো কখনো বুকলেট কোনো কিছু পাঠাই, সেগুলি পড়বে, বুঝবে। দেখো, এটার মেইন ব্যাপার হলো, তোমরা খুব সচেতন, আমি জানি, আমাদের বাড়িতে ছেলে মেয়েরা আছে, ওরা এখন অনেক সচেতন। ধরো একটা জলের বোতল কিনতে যাচ্ছ, এটার মধ্যে একটা এক্সপায়ারি ডেট লেখা থাকে, একটা ম্যানুফ্যাকচারিং ডেট লেখা থাকে। তো আমার দায়িত্ব হলো ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট দেখে জিনিসটা কেনা। বিশেষ করে আমাদের যেগুলি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।